আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন ছয়টা উনপঞ্চাশ। অনেক গলা ব্যথা, রাতে অনেক জ্বর উঠছিল, প্রচুর গলা ব্যথা, গলার মধ্যে কি হয়েছে জানি না, এই জন্য রাতে ঘুমাতে পারি না, অনেক খারাপ লাগছে। সে ঠান্ডা ঠান্ডা উঠে গেছি সকালবেলা। সব কিছু অগোছালো। প্রতিদিন সকালে রাতে অনেকগুলো গাড়ি, বড় বড় গাড়ি দেখে লাইন হয়ে দাঁড়ায়, অনেক দূরে ঘুমটা ভেঙে যায়। তারপরে উঠি না, আজকে খারাপ লাগতেছে, উঠে গেছে। দেখেন সব কিছু অগোছালো, গলার অবস্থা অনেক খারাপ, একদম ভিতরে গা হয়ে গেছে মনে হয়। এখানে আমি গরম পানি নিয়েছি, ওটা খাবো, ডিম সিদ্ধ করতে গেছি।
গলার অবস্থা অনেক খারাপ, একদম গলার ভিতরে এরকম ঘায়ের মতো হয়ে গেছে, কিছু খাইতেও পারতেছে না। অনেক ঠান্ডা। একদম রুচি নেই মুখের মধ্যে, তারপরেও খাইতে হবে, রাতেও খাই না যেহেতু। জিনিসপত্র সব দিয়ে দিছি, এই জন্য এলোমেলো হয়ে আছে। রাখার মতো কিছু নেই, প্লেট প্লেট সব দিয়ে দিছি, এটাতে রাখবো ডিমটা।
এখানে চিনি দুধ নিয়ে এসেছি, এখানে ডিমের আর একটু বাকি অংশ আছে, এগুলো খাবো। অসুস্থ হলে বোঝা যায় কে কতটুকু আপন। এখন নিজের মেডিসিন আনার জন্য নিজে থেকে যাইতে হয়েছে, করার কিছু নাই, ভাগ্যে যেটা আছে সেটাই হবে। কপালের লেখন কেউ খণ্ডাতে পারে না বলে যে, সেই রকম আর কি। ঘর দুয়ার অনেক অপরিষ্কার, কারণ বাসা পাল্টাচ্ছে, এই জন্য সব কিছু এলোমেলো, কেউ কিছু মাইন্ড করবেন না।